নিযুত মইনার পর এবার আসছে বাবু প্রকল্প। বাবু প্রকল্পের অধীনে স্কলারশিপ পাবেন ছাত্ররাও। স্নাতকোত্তর পর্বে মাসিক দু হাজার টাকা পাবেন ছাত্ররা। টিডিসি প্রথম বর্ষের ছাত্ররা পাবেন মাসিক এক হাজার টাকা। ইংরাজি নববর্ষের প্রথম দিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে একথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ফেব্রুয়ারি থেকেই ছাত্রদের জন্য আনা নতুন এই প্রকল্প শুরু হয়ে যাবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
পোষ্ট গ্ৰেজুৱেট পঢ়া ছাত্ৰসকলক আমি ফেব্ৰুৱাৰী মাহৰ এক তাৰিখৰ পৰা মাহত দুহেজাৰ টকাকৈ আগবঢ়াম আৰু গ্ৰেজুৱেট পঢ়া ছাত্ৰসকলক আমি মাহত এহেজাৰ টকাকৈ আগবঢ়াম। প্ৰথম বৰ্ষৰ পৰা এই বছৰ আমি টি ডি চি আৰু পি জি ফাৰ্ষ্ট ইয়াৰৰ ষ্টুডেণ্টবিলাকক বা ষ্টুডেণ্টসকলক এই আঁচনিত আমি সামৰি ল'ম।
তবে সবাই এই প্রকল্পের সুবিধা পাবেন না বলেও স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। যে পরিবারের বার্ষিক রোজগার চার লক্ষ বা তার চেয়ে কম, একমাত্র তারাই বাবু প্রকল্পের সুবিধে পাবেন, জানান মুখ্যমন্ত্রী।
এই আঁচনিখন সকলোৰে বাবে মুকলি নহ'ব। যাৰ পিতৃ মাতৃৰ উপাৰ্জন চাৰি লাখ টকালৈকে আছে তেওঁলোকৰ বাবে এই আঁচনিখন দিয়া হ'ব। বিল' ফ'ৰ লাখছ চৰকাৰী চাকৰিয়াল আদি এই আঁচনিৰ পৰা বাদ পৰিব। ছোৱালীসকলৰ ক্ষেত্ৰত আমি সকলোকে দিছোঁ। বাবু আঁচনিত আমি চাৰি লাখ টকা উপাৰ্জনলৈকে আমি এই আঁচনিৰ সহায় আগবঢ়াম।
এখানেই শেষ নয়, বিহুর উপহার হিসেবে একসঙ্গে আট হাজার করে পাচ্ছেন অরুণোদয় হিতাধিকারীরা। কুড়ি ফেব্রুয়ারি হিতাধিকারীদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ফেব্ৰুৱাৰী মাহৰ বিছ তাৰিখে অসমৰ প্ৰতিগৰাকী অৰুণোদয় হিতাধিকাৰীক বিহুৰ উপহাৰ হিচাপে আমি আগতীয়াকৈ আঠ হাজাৰ টকা দিম। তাৰমানে প্ৰতিগৰাকী আই মাতৃ যিসকলে অৰুণোদয় আঁচনি পাই আছে, দে will get, জানুৱাৰীত আমি তেওঁলোকক নিদিওঁ একো, ফেব্ৰুৱাৰী মাহত একেলগে ফেব্ৰুৱাৰী মাহৰ বিছ তাৰিখে একেলগে আগতীয়াকৈ বহাগ বিহুৰ উপহাৰ হিচাপে তেওঁলোকক আমি আঠ হাজাৰ টকা তেওঁলোকৰ বেংক একাউণ্টলৈকে হস্তান্তৰ কৰিম। তেতিয়া আৰু বিহুলৈকে তেওঁলোকে সুন্দৰভাৱে তেওঁলোকৰ বিহু পালন কৰিব পাৰিব।
ফেব্রুয়ারির মধ্যেই হোক বা অন্য যে কোনোভাবেই হোক, বাবু, নিযুত মইনা বা অরুণোদয় প্রকল্প যে নতুন হিতাধিকারী তৈরির চেষ্টা, এই অপবাদ থেকে কিন্তু নিজেদের আগলে রাখতে পারবেন না শাসক দল। হিতাধিকারীর এই বিতর্ক নিয়েই ছাব্বিশে ভোটের ময়দানে নামতে হবে বিজেপিকে। Bureau report, N K T V Bangla.